আর দেরি নয় প্রিয় দর্শক, এই সপ্তাহ শুরু থেকে কমতে চলেছে সোনার এবং রূপোর দাম। কারণ সোনার দাম ফের মিলল স্বস্তি। গত মাসের শুরুর দিকে দুবার বদলে গিয়েছিল হলুদ ধাতুর দাম। কয়েকদিন আগে আগে সোনার দাম 1 লাখ 10-এর ঘনি পার করেছিল। বর্তমানে সোনার দাম অনেকটাই কমেছে, যার ফলে স্বস্তি পেলেন ক্রেতারা। শুধুমাত্র গহনা হিসাবে পরার জন্য মানুষ স্বর্ণ ক্রয় করে থাকে না, বহু মানুষ ভবিষ্যতের কথা মাথায় রেখে স্বর্ণ ক্রয় করে থাকে। তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, দেখে নেওয়া যাক আজ কতটা কমলো এবং কতটা বাড়লো সোনার এবং রূপোর বাজার দর। তো দর্শক মণ্ডলী, আজকে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ও 18 ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত রয়েছে। আর সোনার সাথে দেখে নেওয়া যাক আজকে বাজারে 1 গ্রাম এবং 100 গ্রাম এবং 1 কেজির উপর দাম কত রয়েছে এবং দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরি দাম কত পড়ছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি কেমন রয়েছে। আজ 10 গ্রাম রূপোর দাম পড়ছে 1200 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 12,000 টাকা এবং 1 কেজির রূপোর দাম পড়ছে 1,20,000 টাকা। তো দর্শক মণ্ডলী, কয়েক সপ্তাহ আগে 1 কেজির রূপোর দাম 1,13,000 টাকায় নিচে ছিল, তার তুলনায় আজ অনেকটাই দাম ওপরে উঠেছে রূপোর বাজারে।
আসুন প্রিয় দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা দাম বেড়েছে। সর্বপ্রথম দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনার বাজার রেট। 1 গ্রামের দাম রয়েছে 7,695 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 76,950 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 7,69,500 টাকা, যা গতকালকে ছিল 7,68,300 টাকা। গতকালকের তুলনায় আজ 1200 টাকা দাম নিচে নেমেছে। দর্শক মণ্ডলী, আর এই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়।
22 ক্যারেটের হলমার্কের সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,405 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 94,050 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,40,500 টাকা। তো দর্শক মণ্ডলী, 22 ক্যারেট হলমার্কের সোনার মধ্যে 1500 টাকা দাম আজ নিচে নেমেছে। আর প্রিয় দর্শক মণ্ডলী, এই সোনার মধ্যে 8% খাদের পরিমাণ মেশানো হয়। আর দর্শক মণ্ডলী, প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, সোনা কতটা খাঁটি তা নির্ভর করে সম্পূর্ণ ক্যারেটের উপর। সোনার মধ্যে অন্য কোনো মেটেরিয়াল বা অন্য কোনো ধাতু মিলাইলে সোনার রঙও বদলে যায়, যার কারণে সোনার দামও অনেকটাই নিচে নেমে থাকে।
24 ক্যারেট পাকা সোনার 1 গ্রামের দাম রয়েছে 10,260 টাকা,
10 গ্রামের দাম রয়েছে 1,02,600 টাকা। 100 গ্রামের দাম পড়ছে 10,26,000 টাকা। গতকালকে ছিল 10,24,400 টাকা। তো কালকের তুলনায় আজ 1600 টাকা দাম নিচে নেমেছে 24 ক্যারেট পাকা সোনা স্বর্ণের মধ্যে।
তো আসুন প্রিয় দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কা স্বর্ণের এক ভরির দাম কত রয়েছে। শুধু প্রিয় দর্শক, আজ 22 ক্যারেটের হলমার্কের স্বর্ণের এক ভরির দাম পড়ছে 1,09,700 টাকা। তো দর্শক মণ্ডলী, আপনি কিন্তু এই দামি স্বর্ণ ক্রয় করতে পারবেন না, কারণ এই দাম থেকে আরও আপনাকে 3% জিএসটি বা মেকিং চার্জ দোকানের মতন আপনাকে দিতে হবে।